যত হত্যা শহীদ হয়েছে সকলের বিচার চাই। এবং আমি আমার খালেদ মাহমুদ সাইফুল্লাহ আমার চতুর্থ ভাই ছিল, সে তো ছিল একজন সাধারণ স্টুডেন্ট, যার রেজাল্ট বের হয়েছে দুই দিন পরে, তার দুই দিন আগে সে দুনিয়া থেকে চলে গেছে। সে ছিল ইসলাম প্রিয়। আমি বর্তমান সরকারের কাছে চাই, যারা আমার ভাইকে হত্যা করেছে তাদের বিচার চাই, এবং আমাদের যত শহীদ হয়েছে সকল সরকারি শহীদদের বদলা নিতে হবে এবং তাদেরকে সরকারি মুক্ত করতে হবে। অসংখ্য ধন্যবাদ। আপনারা কি সবাই বিচার চান?
এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন শহীদ বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, মেধাবী ছাত্র নেতা জনাব জাহিদুল ইসলাম ভাইকে আয়োজন আজকের আয়োজনের পক্ষ থেকে আমরা আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। তো এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় ছাত্র অধিকার সম্পাদক, মেধাবী ছাত্র নেতা জনাব আমিনুল ইসলাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ কাফেলা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা মহানগর কর্তৃক আয়োজিত আজকের এই মানব প্রাচীরে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ এবং ঢাকার ছাত্র সমাজ, সবাইকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভাইরাম, এই শাপলায় পুলিশ নির্বিচারে গুলি করেছিল, শহীদরা রক্তাক্ত হয়েছিল, আর শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে হাস্যোজ্জ্বল চেহারায় উপহাস করে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাদের এদেশের নিরীহ আলেমদেরকে তারা তাদের রক্তকে উপহাস করে সংসদে মজা নিচ্ছিল। আমরা আজকে সেই শেখ হাসিনার নির্দেশে সেই রাত্রে যখন হত্যা চালিয়েছিল তার বিচারের দাবি আদায় করতে এসেছি। আমরা এখানে এসেছি শেখ হাসিনা সহ সেই সময় যারা শেখ হাসিনার আদেশকে বাস্তবায়ন করেছিল তাদের বিচারের দাবি নিয়ে। কিন্তু দুঃখজনক বিষয়, আজও বোধহয় আমরা এই শাপলা চত্বরের গণহত্যার কোন তদন্ত কমিশনের মুখ দেখতে পেলাম না। এদেশে কত ধরনের তদন্ত কমিশনার হয়, কত ধরনের কমিশন গঠন হয়, কিন্তু এদেশের আইনকে হত্যা করা হয়েছে তার কোন তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। আমরা দেখতে পাই না আঠাশে অক্টোবর বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের অপরাধে নির্মমভাবে গণহত্যা চালিয়েছিল, তার কোন তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। সাতক্ষীরা সহ সারা বাংলাদেশে যেভাবে করে গণহত্যা চালিয়েছিল তাদের বিরুদ্ধে তদন্ত কমিশন আমরা দেখতে পাই না। বরঞ্চ আমরা কি দেখতে পাই, তৎকালীন সময়ে যারা বুলডোজারের আবিষ্কারক সেই নাজমুল হাসান, সে আজকে পানি সম্পদ মন্ত্রণালয়ের সচিব হয়ে দাঁড়িয়ে আছে। এ থেকে স্পষ্ট পরিচালিত আর প্রমাণিত হয় যে এই গণহত্যার, এই রক্তের সাথে উপহাস করা হচ্ছে, আবারও আবারও রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এর তীব্র প্রতিবাদ জানাচ্ছে।
এ ভাই, আপনারা যেগুলো দাঁড় করেন আমরা কি নিব নাকি ভাই বলেন তো?
যে সকল সচিবরা, যে সকল ডিসিআর, যে সকল এসপিরা শেখ হাসিনার হুকুম বাস্তবায়ন করেছিল, তাদের সকল ধরনের পদ থেকে বরখাস্ত করে তাদেরকে জেলের ভাত খাওয়াতে হবে, তাদেরকে বিচারের মুখোমুখি করতে হবে।
আপনার পিছনে একটা ক্যামেরা আছে দেখেন না, এই যে এই যে আমার ফ্রেমে এগুলো ভাই, এগুলো আমার সব আমার ফ্রেম। আর এই লোকটা কি করবে বলেন তো?
তা না হলে এদেশের ছাত্র জনতা বেঁচে থাকবে না।
বাসা যাবে না,
যেভাবে করে পাঁচই আগস্টে, যেভাবে করে জুলাই আন্দোলনে রক্ত দিয়ে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, আবার তারা দেখাচ্ছে রক্ত হবে বিচারের ছবিতে। সম্মানিত ভাইরা, ছাত্র শিবির পাঁচই দেশে এখানে ইসলামের পক্ষের শক্তিতে দু হাজার তেরো সালে এখানে দাঁড়িয়েছিল, তারা এখানে শ্রম দিয়েছিল, তারা এখানে ত্যাগ তিতিক্ষার নজরে রেখেছিল।
লাগে না
আজকে এক যুগ পরে, দীর্ঘ বারো বছর পরে আবার ওই পাশে এখানে দাঁড়িয়েছে। এই দেশের ইসলামী শক্তির বিরুদ্ধে যেভাবে গণহত্যা চালিয়েছে তার দাবি আদায় করতে, এবং ছাত্র শিবিরের দাবি আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। আমরা আশা করছি এদেশের সকল ধরনের পেশাজীবী, এদেশের সকল ধরনের ছাত্র জনতা এই দাবি আদায়ের পক্ষে ছাত্র শিবিরের পাশে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা দ্রুত এই বিচারিক তদন্ত কমিশনের আহ্বান জানিয়ে এই বিচার ব্যবস্থা পরিবর্তন জানিয়ে আমরা আমাদের কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম সদস্য, কেন্দ্রীয় প্রচার সম্পাদক, মেধাবী ছাত্র নেতা জনাব আজিজুর রহমান আজাদ। বক্তব্য রাখবেন জনাব আজিজুর রহমান আজাদ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। এই সেই ঐতিহাসিক শাপলা চত্বর দু হাজার তেরো সালের আজকের এই দিনে ইসলামী মূল্যবোধ সংরক্ষণ, ব্লাসফেমি আইন প্রণয়ন সহ তেরো দফা দাবিতে হেফাজত ইসলাম সমাবেশ আয়োজন করেছিল। একজন মুসলিম নাগরিকের দায়িত্বের অংশ হিসাবে লক্ষ লক্ষ তৌহিদি জনতা সেখানে অংশগ্রহণ করেছিল। কিন্তু ইতিহাসের নির্মম সাক্ষী আমরা দেখেছি উপমহাদেশে মুসলিম নিধনের অংশ হিসাবে দু হাজার তেরো সালের এই পাঁচের মে রাতের বেলা ঢাকার এই শহরে বিদ্যুৎ বন্ধ করে দিয়ে পরিকল্পিত হত্যাযজ্ঞ চালিয়েছিল। পুলিশ, র্যাব, বিজিবি যৌথ বাহিনী মিশন ব্ল্যাকআউট পরিচালনা করে শত শত মুসলমানদেরকে হত্যা করেছিল। আর এই হত্যায় সহযোগিতা করেছিল আধিপত্যবাদ ভারত এবং তাদের এদেশীয় দোসর ফ্যাসিস্ট আওয়ামী লীগ। একজন প্রত্যক্ষ সাক্ষী হিসেবে সে রাতে আমি এখানে ছিলাম। আমরা দেখেছি রাত এগারোটার পরে পল্টন, মতিঝিল, আরামবাগ তার আশপাশ এরিয়ায় বিদ্যুৎ বন্ধ করে দেওয়া হয়েছিল এবং একে একে নিরস্ত্র তৌহিদি জনতার উপরে তারা গুলি বর্ষণ করে হত্যাযজ্ঞ চালিয়েছিল। সংগ্রামী উপস্থিতি, আমরা বলতে চাই এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। ভারতীয় আধিপত্যবাদের সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগের পরিকল্পনায় ইসলামকে ধূলিসাৎ করার জন্য তারা এই চক্রান্ত বাস্তবায়ন করেছিল। কিন্তু আমরা দেখেছি শুধু জুলাই অভ্যুত্থান নয়, জুলাই অভ্যুত্থানের বিগত পনেরো বছরেও যারা জীবন দিয়েছিল তাদের রক্তের উপরে মূলত এই ইন্টারিম গভর্নমেন্ট প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু ক্ষমতায় আসার পরে আমরা দেখছি তারা তাদের দায়িত্ববোধ ভুলে গিয়েছে। আমরা আজকের প্রোগ্রাম থেকে স্পষ্ট বলে দিতে চাই, কম সময়ের মধ্যে শাপলার গণহত্যার সুষ্ঠু বিচার করতে নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করতে হবে। যে সমস্ত সরকারি কর্মকর্তা, পুলিশ প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তা জড়িত ছিল তাদেরকে পদচ্যুত করতে হবে, গ্রেফতার করে বিচারের ব্যবস্থা করতে হবে। যে সমস্ত ভাইরা শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন, রাষ্ট্রীয়ভাবে তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করতে হবে। এই জঘন্যতম মানবাধিকার লঙ্ঘনের জন্য রাষ্ট্রীয়ভাবে ক্ষমা চাইতে হবে এবং এর স্বীকৃতি প্রদান করতে হবে।
আমরা বলতে চাই, চাইলে আপনারা শাপলাকে মুছে ফেলতে পারবেন না। এখানে শত শত শহীদের রক্ত লেগে রয়েছে। যতদিন না পর্যন্ত এর সুষ্ঠু বিচার হবে, ছাত্র শিবির ততদিন পর্যন্ত থামবে না, আপনারা থামাতে পারবেন না ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, তৌহিদি জনতা আগামী দিনে দেশ ইসলাম রক্ষার আন্দোলনে এবং ভারতের আধিপত্যবাদকে রুখে দেওয়ার জন্য সম্মিলিতভাবে আমরা এগিয়ে যাব। সে আন্দোলনে উদাত্ত অংশগ্রহণ করার আহ্বান জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ জিন্দাবাদ, ইসলামী ছাত্র শিবির জিন্দাবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এই পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় কার্যকরী পরিষদের অন্যতম।